এভরিওয়ান, আমি ফারদিন হাসান নড়াইল থেকে বলছি। চলুন আমার রুম ডেকোরেশন দেখা যাক কেমন হয়েছে। এটি হচ্ছে আমার শোকেজ, এখানে আমি আমার যাবতীয় জিনিসপত্র রাখবো। আর এটি হচ্ছে আমার আলমিরা, এখানে আমি আমার যাবতীয় জিনিসপত্র, কাপড় চোপড় এবং ডকুমেন্টস রাখবো। তো এটি হচ্ছে এক পাল্লার আলমিরা এবং এই সাইডে দুই পাল্লার আছে। তো এখনো সামান্য কাজ বাকি আছে। নিচে দুটি ড্রয়ার দেওয়া হয়েছে। এখানে নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের সবকিছু রাখতে পারবো। আসুন স্যার, এটাও আলমারির মতো করে বানানো হয়েছে, ড্রয়ার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার পড়ার টেবিল, এখানে আমি আমার যাবতীয় জিনিসপত্র রাখবো। তাছাড়া এখানে আমি আমার স্কুল ব্যাগ রাখতে পারবো। এবং আর এখানে আমি আমার কলম, রং পেন্সিল ইত্যাদি রাখতে পারবো। তো টেবিলটি এখনো ক্লিন হয়নি, এখনো কিছু টুকিটাকি মালামাল আছে। গ্লাস দিয়েছিলাম, গ্লাসটি ভেঙে গিয়েছে, এখন নতুন একটি গ্লাস দিতে হবে। আর এটি হচ্ছে আমার রুমের অল স্টিকার। এখানে খুলনা থেকে মিস্ত্রি এনে এগুলো আজকে সেট করা হয়েছে। তো আমি আমার রুমটিকে একটু ব্লু কালার রাখতে চেয়েছিলাম, সেটিকে মাথায় রেখে আমি স্টিকারটি চয়েস করেছি। তো আপনাদের কাছে স্টিকারটি কেমন লেগেছে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই হচ্ছে আমার খাট, এটিকে রং করা হয়েছে। এটি কিন্তু পুরাতন খাট, এটি কিন্তু আমার জন্মের আগের খাট। এই খাটটি আমার নানা এবং আমার নানু আমার মামুনিকে দিয়ে, যার কারণে মামুনি খাটটি রেখে দিয়েছে, বলছে এটি চেঞ্জ করবে না। তো এটি হচ্ছে আমাদের উপরের ডেকোরেশন। এখানে আমাদের ঘরের সম্পূর্ণ বালিশ, কাঁথা, কম্বল ইত্যাদি রাখা হবে।